আসসালামু আলাইকুম। একটা কনসার্ন নিয়ে কথা বলার জন্য আসছি আসলে মূলত। আচ্ছা, বাংলাদেশ দল তো খুব অভূতপূর্ব রেজাল্ট করলো পাকিস্তানে। তো এখন হচ্ছে যে দেখি বাংলাদেশ দলের সো কল্ড ক্যাপ্টেন শান্ত হচ্ছে ট্রফি নিয়ে ঘুরে ঘুমায় অ্যাজ if বিশ্বকাপ জিতছে। একটা দল যদি একটা সিরিজ জিতার পরে এই ধরনের সেলিব্রেশন থাকে, আপনি বুঝেন যে ওদের মোটিভেশনটা কোন লেভেলের, যে পরের সিরিজটা ওরা ভালো খেলবে। এক নাম্বার। দুই হচ্ছে, বাংলাদেশে এত বড় একটা আন্দোলন ঘটে গেল, বৈষম্য বিরোধী আম, ছাত্র আন্দোলন, ছাত্র জনতার একটা গণ অভ্যুত্থান হয়ে গেল। এই সব কিছু তো ছিল মূলত কোটাকে কেন্দ্র করে, তাই না? কারণ আমার একটা প্রশ্ন ছিল যে শান্ত কোন কোটায় বাংলাদেশ জাতীয় দলে খেলে? আপনি যদি শান্তর ওয়ান ডে ফরম্যাটের খেলা দেখেন, আপনি যদি ওর টেস্ট ফরম্যাটের খেলা দেখেন, ওর টি টোয়েন্টি ফরম্যাটের খেলা দেখেন, মানে আমি তো বুঝি না যে আসলে কোন সার্কামস্টেন্সেসে, কোন পারফরমেন্সের ভিত্তিতে শান্ত বাংলাদেশের এই তিন ফরম্যাটে খেলে, তাও আবার তারে বানায় রাখছেন ক্যাপ্টেন। তো একটা কথা মনে রাখেন, অযোগ্যরা যখন যোগ্যদের আসনে বসে তখন আসলে জিনিস সামনের দিকে যাওয়ার চেয়ে পিছনের দিকে ধাবিত হয়। বাংলাদেশের পাকিস্তানের বিপক্ষে খেলাটাকে এবং জয়টাকে আমি সেলিব্রেট করতে মানা করছি না, এটা নিঃসন্দেহে আমাদের ক্রিকেটের অন্যতম বড় অর্জন। কিন্তু যেভাবে অযোগ্যরা যোগ্যদের আসনে বসে আছে এখনো পর্যন্ত, তেমনি করে আসলে বাংলাদেশের এই জয়টাকে আমি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া অন্য কিছু বলতে পারবো না। ঠিক আছে, সেলিব্রেট করতেছে, fine, okay, no problem, but আপনি লঙ্গার রেঞ্জে যদি দেখেন এটা বিচ্ছিন্ন ঘটনা। Because গত টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে শুরু করে তার আগে রিসেন্ট গত দুই বছরে যে ধরনের পারফরমেন্স বাংলাদেশ ছিল, এটা আসলে একটা অভূতপূর্ব ঘটনা বাংলাদেশ ঘটাইছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। But this is not consistent based on the performance Bangladesh have in last two years. So এই মুহূর্তে আমার কাছে মনে হয় যে আসলে এই জিনিসগুলা খতায় রাখা দরকার, ক্যাপ শান্তকে ক্যাপ্টেন্সি থেকেও সরানো দরকার এবং তাকে সুযোগ দেওয়া দরকার যাতে সে ঘরোয়া ক্রিকেটে নিজেকে প্রুভ করে আসতে পারে। আর আমার মনে হয় বাংলাদেশে ক্যাপ্টেন হওয়ার জন্য শান্ত ছাড়াও অনেক ভালো ভালো প্লেয়ার আছে, যেমন মেহেদী হাসান মিরাজ আছে, যে কিনা এখন ভালো খেলতেছে দেখে বলতেছি না, আন্ডার থার্টিন থেকে হচ্ছে মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেন্সি করে আসতেছে। সো ক্যাপ্টেন্সি ম্যাটেরিয়ালস জিনিসটা ওর ভিতরে আছে। সো আশা করি এই জিনিসগুলো আসলে ফিক্স হলে বাংলাদেশ দল একটা ভালো পজিশনে যাবে ইনশাআল্লাহ। আমার বিশ্বাস আবার পুরাতন বাংলাদেশের মতো আমরা ওদেরকে দেখতে পাবো, যেরকমটা মাশরাফির আন্ডারে ছিল। সেদিনের প্রত্যাশা আমরা করি, কিন্তু এই জিনিসগুলো ফিক্স করতে হবে। বাজে খেলোয়াড় মানে বাজে পারফর্মার যারা আছে তাদেরকে আসলে দল থেকে ছাঁটাই ফেলতে হবে। বাংলাদেশ জাতীয় দল আসলে কোনো এক্সপেরিমেন্ট করার জায়গা না, এখানে পারফর্ম করতে হবে, শুধু পারফর্মাররাই টিকে থাকবে এখানে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।